কাণ্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ গ্রীষ্মকালে মানে গরমকালে আমাদের কাছে সিম, মাশাআল্লাহ দেখেন তো এত সুন্দর সিম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই গ্রীষ্মকালে মানে গরমকালে, এখন তো বসন্ত শীত তো বসন্ত গেছে, এখন গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ। তো দেখাইতেছে আমি পিসের ক্যামেরা দিয়ে। আল্লাহ সুবহানাল্লাহ, সৌদি আরবে মানে আল্লাহ তাআলা রহমত এবং বরকত দুটোই আছে। দেখেন এই মাশাআল্লাহ একবার জেরা গেছে, গাছ মরে নাই মাশাআল্লাহ, আবার নতুন করে ফুল আসতেছে। সুবহানাল্লাহ তা মাশাআল্লাহ। ও ওষুধ দিতে পারে মানে ভাই, ওষুধ আছে তো, ওষুধ দিয়ে দিয়েন। আল্লাহ আল্লাহ, ফুকের অভাব নাই, অতিরিক্ত ফুক হয়ে গেছে করতে। দেখেন নতুন করে ফুল আইছে। আল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিষ আছে, বিষ আছে, ওষুধ আছে, ওষুধ দিয়ে দিন, দিলে সব ফুক টুক সব সাফ হয়ে যাবো। এখন অনেকে বলবে এখন কি গরমকালে সিমো, এটা কি স্বাভাবিক কথা? এখন আপনাদেরকে বিশ্বাস করাইতে হলে লাইভ করতে হবে, অনেকেই বলবে। আজ কত তারিখ? আজকে তারিখ হলো 7 তারিখ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের 7 তারিখ। আজকে মে মাসের 7 তারিখ। আচ্ছা কি বার? মঙ্গলবার না? রোজ মঙ্গলবার। আল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা, মানিদ্দিন ভাই পারতাছে। ফুকো ওষুধ দিতে, ওষুধ দিতে। দেখেন কি এক জাতের পোকা যেন ধরছে গাছের মধ্যে, ফুলের মধ্যে। মাশাআল্লাহ, এই গাছ নতুন করে যেমন পাতা আইছে এরকম লাগতেছে। ওই ওই দেখেন, অভাব নেই এখানে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো বাংলাদেশে এখনো কিছু সিম আছে?
আছে 12 মিনিট।
12 মিনিটে আলাদা, দেশিতে তো নাই, মানে যেটা সিজনের সিম তো নাই। আমাদেরটা সিজনের ওই যে শীতকালে তো ধরা আরম্ভ করছে, এখনো ধরতেছে। তো এরকম আমার জীবনে প্রথম দেখা। দেখেন ফুল, কি সুন্দর ফুল নতুন করে আবার আসতেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। রহমত রহমত, সবই আল্লাহর রহমত।
ওষুধ আছে, দিবে নন লয়ে মো রুম আছে না দাম লয়ে। হ্যাঁ, মানে গাছের বিষ গুলে নিয়ে আসলাম, দিয়ে দিলে ভালো হইব, পোকামাকড়গুলো চলে যাবো, মরে যাবো। এই যে পুদিনা পাতা, মানে সৌদি আরবের নানা পাতা বলে, মাশাল্লাহ। আমি কাইটে দিছিলাম একবারে, ঘুরিয়ে সাফ করে কেটে দিয়েছিলাম, এখন নতুন করে ড্যাম দিতেছে দেখেন, হয় না নাই মানে দিন ভাই সব মরে দেব। দেখেন মাশাল্লাহ কতগুলো সিম এই গ্রীষ্মকালে। কিন্তু শীতের সময় যে মজা লাগে সিম তরকারি, গরমের দিনে এই মজাটা লাগে না।